আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমার এই ভিডিওর থাম্বনেইলে দেখতে পেরেছেন আমাদের দেশটা কোথায় নিয়ে যাচ্ছে ইউনূস, জঙ্গি নেতা ইউনূসের নেতৃত্বে। আজ বাজারে ফুল বিক্রি করতে পারবেন না, আপনি কাউকে ফুল দিতে পারবেন না। এই জঙ্গি বাহিনী, ওরা কিন্তু মসজিদের ভিতরে সেক্স করে, সেটা জায়েজ। ওরা টেবিলে ফুল রাখবে, ওরা যাই করে, কিন্তু you cannot do it. আর এই অবস্থার জন্য সরাসরি দায়ী ডক্টর ইউনূস এবং তার কুশীলবরা। আমাদের এই সুন্দর দেশটাকে এই পরিস্থিতিতে নিয়ে আসার জন্য যারা ফিল্ডে ছিল, দেখেন একজনের ভিডিও।
আমার, এই দেশের সংস্কার করব আমরাই। শেখ হাসিনা সরকার পতনের পর পট পরিবর্তনের এই আমার, এই দেশের সংস্কার করব আমরাই। শেখ হাসিনা সরকার পতনের পর পট পরিবর্তনের এই বাংলাদেশে ঘটে
আমেরিকান ডিপ স্টেটের যে কুশীলবরা ইউএসএইড এর মাধ্যমে যাদেরকে ফাইন্যান্স করে টাকা দিয়ে যাদেরকে মাঠে নামানো হয়েছিল, she is one of them, Badhon. We have the proof. বেশি দূর নয়, এরা প্রত্যেককেই কাঠগড়ায় দাঁড়াতে হবে। আমরা মব জাস্টিস করব, আমরা ওই মব টবে বিশ্বাসী না। আইনের মাধ্যমে এদের চরিত্র মোচন উন্মোচিত হবে, এরা কে কত টাকা পেয়েছে, we know it. টাকার জন্য এরা আমাদের এই দেশটাকে মাটির সাথে, আপনারা দেখেন এই স্ক্রিনে, এটা তাদের লিখোয়া রিপোর্টে আছে কতজন লোককে তারা পয়সা দিয়েছে। এইভাবে যারা ইনফ্লুয়েন্সিয়াল মিডিয়াতে প্রায় 172, she is one of them. টাকার অঙ্ক 50 থেকে 50 লাখেরও ঊর্ধ্বে। মনে রাখবেন, এখানে প্রায় $400 মিলিয়ন শেখ হাসিনাকে ক্ষমতার থেকে সরানোর জন্য স্পেন্ড করা হয়েছে। আসুন আমরা এরা কিভাবে রাস্তায় ফুল বিক্রির জন্য, ফুল বিক্রি যাতে না হয় এই জন্য ক্ষমতা চালিয়ে যাচ্ছে, দেখুন ভিডিওটা।
চলবে না, চলবে না,
চলবে না, চলবে না,
চলবে না, চলবে না।
প্রেমিক প্রেমিকার গালে গালে, প্রেমিক প্রেমিকার গালে গালে জুতা।
আমরা এখন রয়েছি টাঙ্গাইলের ভূয়াপুরে। ভূয়াপুর বাজারের এই ফুলের দোকানটি ভাঙচুর করা হয়েছে তৌহিদি জনতার ব্যানারে। এই দোকানের যিনি মালিক রয়েছেন তিনি বলছেন যে তাকে এর আগে নিষেধ করে দেওয়া হয়েছিল যাতে বসন্ত এবং পহেলা ফাল্গুন উপলক্ষে তারা যেন কোনো ফুল বিক্রি না করে, এবং এই কার্যক্রমের ধারাবাহিকতায় সকালের দিকে তারা তার আরেকটি দোকান ভাঙচুর করে এবং পরবর্তীতে এখন আরেকটি দোকান এসে তারা ভাঙচুর করেছে। এবং সেক্ষেত্রে তারা জানিয়েছে যে তাকে নিষেধ করা হয়েছিল এবং এই ফুল বিক্রি করাকে তারা অপরাধ হিসাবে গণ্য করেছে। এখানে সাজিয়ে রাখা যে ফুলগুলো ছিল এবং এই যে সমস্ত ফুল, এই ফুলগুলো তারা ভাঙচুর করছে। পাশাপাশি এই যে এখানে যে সাজানো ছিল সেই সাজানো ফুলগুলি ভাঙচুর করেছে। এবং এটা তাদের অভিযোগ হচ্ছে যে আজকের দিনে এই ফুল বিক্রি করা এবং একেবারে নিষিদ্ধ বলেছেন এবং তারা বলেছেন যে তাকে আগে সতর্ক করা হয়েছিল এবং সেই সতর্ক করা থেকে তিনি এটি মানেননি, এ বিধায় তাকে হচ্ছে এটি তারা ফুলের দোকানটি ভাঙচুর করেছেন। এবং এই ফুলের দোকানের যিনি মালিক রয়েছেন মামা গিফট কর্নারের আলম, তার দাবি হচ্ছে যে এর আগেও তাকে 2-3 দিন আগে তিনি এটিকে তারা সতর্ক করে যান এবং আজ সকালেও তার আরেকটি দোকান ভাঙচুর করেন। এবং যেহেতু তিনি কাঁচা ফুল এনে এখানে আজকের দিনের জন্য বিক্রি করার জন্য মজুত করেছিলেন এবং ফুলগুলি নষ্ট হবে মানুষের চাহিদা থাকায় তিনি আসলে এই ফুলগুলি বিক্রি করছিলেন। এবং এই বিক্রি করার পরে যে 5টার দিকে এই কিছু লোকজন এসে তার দোকানে হামলা চালায় এবং ফুলগুলি তছনছ করে দিয়ে যায়।
আমি ফুল বিক্রি করি, এর জন্য আসা কিছু লোক আসে, এরা আমার দোকানে এসে হামলা করে ফুলগুলো এরকম করে ভাঙ্গা টেঙ্গা সব করে দিল। ফুল বিক্রি করলাম কেন, এটি আমার অপরাধ। এতে আমি ফুল বিক্রি একটা ছেলেকে ধরে নিয়ে আসছে, কোন দোকান দিয়ে ফুল নিচ্ছে জিজ্ঞাসা করছে, বলছে এই দোকান থেকে। হ্যাঁ আমি ফুল বিক্রি করছি। বলছে, আপনাকে বলছি ফুল বিক্রি করতে না, আপনি ফুল কেন বিক্রি করলেন? এই কইলে এটা সমস্ত ফুলগুলো আমার দোকানে নষ্ট করে দিয়ে গেছে। এইভাবে এরা সকালবেলা একবার এসে বলছে ওই দোকানটা নষ্ট করছে, আরেকটা দোকান ভাঙছে, ওইখানে কিছু বলি নাই। তারপর বিকালবেলা এসে বলছে যে একটু চাপাই করেন, ওইভাবেই করতেছি। তারপরে এসে এরা আবার সে আক্রমণ করে পুরো সমস্ত ফুলগুলো ভেঙে রেখে চলে গেছে।
যারা এটা করেছে তারা কারা? মানে আপনি কি তাদেরকে চিনতে পারছেন?
কয়েকজনে 8-10 জন হবে এরা আসছিল। পরে আমি বলছি যে আমি তো সবসময় বিজনেস, আজকে ফুল তো আজকে দিন উপলক্ষে না, আমি তো বিজনেস হচ্ছে 17 বছর ধরে ফুলই বিক্রি করি। এই দোকানটা হলো ফুলের দোকান। এখন বাইরে যদি আমি বিক্রি করতাম তাহলে আমাকে বলতে পারতেন, আমি তো বাইরে করি না, আমি আমার ভিতরে দোকানের ভিতরেই করছি। এই দিনটা যে অনেকেই তো বাহিরে করে, আমি তো তা করি না, আপনারা না করছেন বাহিরে আমি কোনো সাজাই নাই, আমি দোকানের ভিতরে এসে ফুল বিক্রি করতেছি। সেইখানে এসে এই আজকে এইভাবে আমার ক্ষতি করে চলে গেল।
মানে বাইরে বিক্রি করা অপরাধ কেন? মানে আপনাকে কি এর আগেও আপনাকে তারা বলে গেছে?
বাইরে
লাস্ট কবে বলেছে বা নিষেধ করেছে কবে?
লাস্ট নিচে তো আজকেই করছে আমাকে যে আজকে ফুল বিক্রি করা যাবে না। আমি তো ফুলগুলো অলরেডি আগে আয়না পড়ছি, ফুল তো মনে করেন এটা কাঁচা ফুল, তা আজকে বিক্রি করা যাবে, কালকে বিক্রি করতে পারবে, নষ্ট হয়ে যাবে।
বাইরে ফুল বিক্রি করা অপরাধ কেন?
বাইরে ফুল বিক্রি করা অপরাধ হলো ওনাদের ধারণা যে ছেলেপেলে নষ্ট হয়ে যাবে, এটা এর জন্য এটা উপরেই করে এই করতেছে যে ফুল বিক্রি করলে এটা বিধর্মিক কাজ, এইটা মনে করি আমার উপরে এই সময় হামলা করছে।
চলবে না, চলবে না, চলবে না, চলবে না,
বেহায়াপনা, বেহায়াপনা চলবে না, চলবে না,
চলবে না, চলবে না।
প্রেমিক প্রেমিকার গালে গালে, প্রেমিক প্রেমিকার গালে গালে জুতা মারা দিবস
না, চলবে না,
বেহায়াপনা, বেহায়াপনা
চলবে না, চলবে না।
চিন্তা করেন, আপনি ফুল বিক্রি করতে পারবেন না, আপনি আপনার পছন্দের কাউকে, who the hell they are, এরা পৃথিবীর কোথায় কোনো রাষ্ট্রে, কোন ইসলামিক রাষ্ট্রে যেখানে মুসলিম, কথায় কথায় বলে ওরা মুসলিম মেজরিটি, আপনি তো মেজরিটি হলে চলবে না, আপনি কোনো কিছুতেই স্বয়ংসম্পূর্ণ, অনেক কিছু আপনাকে মেপে ঝুঁকে অনেক হিসাব করে চলতে হবে। এই দেশটাকে যদি ওরা জঙ্গি এই অবস্থা চলে, প্রত্যেকগুলো না খেয়ে মরবে, কারণ আমাদের ইকোনমিটাই দয়ার উপরে, আর পয়সাটা মুসলমান দেশ দেয় না, ইহুদি নাসারাই দিচ্ছে ওদের বাসায় ওরা। আমাদের biggest donor USA, second biggest donor India and others. তো আপনি এইসব করে কেউ চায় না তার এই দুনিয়াতে ক্যান্সার, এরা তো ক্যান্সার, ডাজন্ট মেক সেন্স। আপনি একটি ফুল দিবেন কাউকে, একটি বই বিক্রি করবেন আপনার, আপনি সরকারের বিরুদ্ধে যদি লিখে থাকে অযৌক্তিক, ঠিক আছে, সেখানে আমরা একজন লোক একটা বই লিখবে, সেটা ওদের কাছ থেকে মাদ্রাসার থেকে নিয়ে আসতে হবে। আবার দেখুন একজন সাধারণ বাংলাদেশের সাধারণ নামাজি, দেখতে একজন ভদ্রলোকই মনে হলো, ওনার বক্তব্যটা আমরা শুনি।
বাংলাদেশ যে ভালো নেই সেটা তারা প্রমাণ করেছে। হ্যাঁ, অবশ্যই প্রতিক্রিয়াশীল সাম্প্রদায়িক ধর্মান্ধ কি তোমার ভালো লাগবে না, তুমি সেটা বর্জন করবা। দেখছি কথা সোজা, আপনাকে আমি চাকু দিলাম, আপনি ইচ্ছে করলে আমাকে আপেল কেটে খাওয়াতে পারেন, ইচ্ছে করলে আমার বুকে মেরে দিতে পারেন। অন্তর্বর্তীকালীন সরকার নিজেদের জন্যই কোনো পদক্ষেপ নিতে পারছে না, জনগণের জন্য কি পদক্ষেপ নেবে? হ্যাঁ, ভালো লাগছে, আনন্দ লাগছে।
বইমেলা এসে কেমন লাগছে? আচ্ছা, কত বছর ধরে আসেন বইমেলায়?
আমি তো প্রতি বছরই বইমেলায় আসি, যেখানে বইমেলা হয় সেখানেই উপস্থিত হতে চেষ্টা করি, কিছু বই কালেকশন করতে চেষ্টা করি, সব রকমের বই, যারা যা লেখে আমার সবই ভালো লাগে।
কি ধরনের বই আপনার কি ধরনের বই আপনার বেশি পছন্দ?
আমার সাধ্য সামর্থ্য সঙ্গতি যদ্দূর আছে আমি সংগ্রহ করি।
ঢাকায় গতকালকে একটা ঘটনা হলো, এটা জানেন? একটা স্টলে গিয়ে ঝামেলা হলো, এই বিষয়টা আসলে কিভাবে দেখছেন?
হ্যাঁ, হলো,
এখানে আসলে
এটা আমি খুব দুঃখজনকভাবে দেখছি। আমি এই ঘটনার নিন্দা করছি। যারা এই কাজগুলো করছে তারা মানুষের জ্ঞান অর্জনের পথে প্রতিবন্ধকতা তৈরি করছে।
এটা অত্যন্ত দুঃখজনক, নিন্দনীয়। যারা করেছে আমি তাদের ধিক্কার জানাই। তারা সভ্যতা বিধ্বংসী কাজ করেছে। বাংলাদেশ যে ভালো নেই সেটা তারা প্রমাণ করেছে। বাংলাদেশ এখন ভালো নেই। হ্যাঁ, অবশ্যই প্রতিক্রিয়াশীল সাম্প্রদায়িক ধর্মান্ধ মৌলবাদীরাই এ ধরনের ঘটনাগুলো ঘটায়। না, উনি স্বাধীনভাবে লিখুক, লিখতে আপত্তি কি? তোমার ভালো লাগবে না, তুমি সেটা বর্জন করবা। বাংলাদেশে কত মন্দ কিছু আছে, আমরা কি সব মন্দগুলোর সাথে একাত্ম হই? আমরা অনেক কিছু বর্জন করি, অনেক কিছু গ্রহণ করি। যেটা ভালো সেটা গ্রহণ করব, যেটা মন্দ সেটা বর্জন করব। দেখছি, কথা সোজা, আপনাকে আমি চাকু দিলাম, আপনি ইচ্ছে করলে আমাকে আপেল কেটে খাওয়াতে পারেন, ইচ্ছে করলে আমার বুকে মেরে দিতে পারেন। এখন কি করবেন সেটা আপনার মন মানসিকতা, আপনার অস্তিত্ব অবস্থানের উপর নির্ভর করে। অন্তর্বর্তীকালীন সরকার নিজেদের জন্যই কোনো পদক্ষেপ নিতে পারছে না, জনগণের জন্য কি পদক্ষেপ নেবে? এরা তো দিশেহারা, গোটা দেশটাই এখন নরক কুণ্ডের মতো অবস্থায় আছে। প্রকৃত অপরাধীদের আড়াল করে সুরক্ষা দিয়ে সাধারণ মানুষকে হয়রানি করছে নানাভাবে। বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে মানুষ হয়রানির শিকার হচ্ছে, সংকটের মধ্যে আছে। এই যে বইমেলাটা, এখানেও নিরাপত্তার প্রশ্ন রয়ে গেছে, অনেকভাবে রয়ে গেছে। অনেক সুন্দর সুন্দর প্রকাশনা প্রতিষ্ঠান এখানে আছে। মৌলবাদীরা যদি মনে করে যে এই প্রতিষ্ঠানটা তাদের চিন্তার অন্তরায়, তাদের অপকর্মের অন্তরায়, কুচিন্তার অন্তরায়, তখন তারা সেটাতেও হামলা করতে পারে। আমরাও নিরাপদ নই এখানে, কারো নিরাপত্তা কোথাও নাই। এ সরকার নিরাপত্তা দিতে, বাংলাদেশ যে ভালো নেই সেটা তারা প্রমাণ করেছে। হ্যাঁ, অবশ্যই প্রতিক্রিয়া।
এই হলো মানুষের অবস্থা। তবে এরা বেশি দিন নাই, এদের ডেইজ আর নাম্বার, খুবই করুণ পরিণতি। কিন্তু যে ড্যামেজ ওরা গত 6 মাসে করেছে, we need minimum 50 years এর মধ্যে সেটা রিকভার করা খুবই কঠিন। সবচেয়ে বড় যেটা, অর্থনীতির চেয়ে সবচেয়ে বড় জিনিস, অর্থনীতি হয়তো কোনোভাবে, কিন্তু যে আমাদের বাচ্চাগুলোকে এরা নষ্ট করে দিয়েছে। আইনের প্রতি শ্রদ্ধা, গুরুজনকে শ্রদ্ধা is gone. এইটা ঠিক করতে কয়েকটা জেনারেশন প্রয়োজন হবে। আজকের জন্য এটুকু। ভালো থাকবেন, নিরাশ হবেন না। অন্ধকারের পরেই আলো। আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি আলো, আমার আলো উকি ঝুঁকি দিচ্ছে। তাই সবাই ভালো থাকবেন, সেফ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।